সত্যি কথা বলতে ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল যে বাংলাদেশের সিনেমার শুটিং দেখবো। তো আজকে আমাদের নগর ভবনে শুটিং চলছিল। কোন সিনেমার শুটিং সেটা জানি না, বাট নায়িকা হলো যে বুবলি। বুবলিকে তো আপনারা চিনেন, পুরা নাম হলো শাবনাম বুবলি। সিনেমার শুটিং করছে ঠিক আছে, কিন্তু মানুষজন কিছু দেখছে না, পিছের মানুষজন একদম উড়িয়ে এলে চলে যাচ্ছে। আপনারাও দেখেন তাহলে বুঝতে পারবেন। এটাই হলো মেইনলি শুটিং প্লেস নগর ভবন। ওখানে দুইটা পুলিশ দাঁড়িয়ে আছে, ওরাও অ্যাক্টর। এখানে সবুজ জামা পরে একটা আন্টি ঢুকলো, ওটাই হলো বুবলি আন্টি। তো কি যেন খুঁজছে, খুঁজতে ওমা পোলের ওখানে কিছু নাই। তো কালাই রুটির দোকান ঢুকছে কেন? খিদে লেগেছে মনে হয়। ওমা দৌড় দিয়ে ঢুকে গেল, যাই হোক খিদে লেগেছে মনে হয়, খেতে ঢুকলো। তো আবার এরা কথা বলা শুরু করে দিল, দুইজন কথা বলছে। আচ্ছা সবই ঠিক আছে, কিন্তু ক্যামেরাম্যান কই? ওই তো দেখতে পাচ্ছেন বিল্ডিং এর উপরে হাত জাগিয়ে আছে ক্যামেরাম্যান, ওখানে ওখানে ক্যামেরা সেট করা আছে, এখান থেকে ভিডিও করছে ওরা। আর এই দুইটা নকল পুলিশ তখন থেকে কি আনসান গল্প করছে আমরা কিছুই শুনতে পাচ্ছি না ভাই, আমরা দূরে থেকে আনসান। সবার হাতে কিন্তু ফোন, সবাই ভিডিও করছে। তো আবার বুবলি আন্টি এন্ট্রি নিল এদিক থেকে, সোজা হাঁটছে আবার। সবই ঠিক আছে, কিন্তু কালাই হাউসে ঢুকছে কেন? বারবার কালাই রুটির দোকানে ঢুকছে, হেভি খিদে লেগেছে মনে হয়, বুঝছি না কিছু ভাই। এদিকে রিক্সাওয়ালা মামা একদম রিক্সার উপর দাঁড়িয়ে বাটন ফোন দিয়ে সেই ভিডিও করছে, একবার ওই ক্যামেরার চেয়েও ভালো ভিডিও হবে। এদিকে আমি মামাকে বললাম যে ভিডিওটা পার করে দিয়েন, মামা বললো আচ্ছা। এদিকে আবার হয়তো সবুজ জামা পরা দেখছেন, ওটা বুবলি আন্টি। বুবলি আন্টি আবার এন্ট্রি নিল, পিছে আবার মেলা বড় ক্যামেরা, সবাই হেঁটে যাচ্ছে চিল্লাচ্ছে, আমিও আগিয়ে গেলাম। তো এখানে হালকা পাতলা ঝগড়া করে নিল, এবার শুটিং আবার শুরু। তো ক্যামেরাম্যান পিছে হাঁটতে হাঁটতে কিছু দেখেনি, উড়িয়ে দিয়েছে পিছের মানুষকে, দিয়ে পড়ে গেছে, সবাই হাসাহাসি করছে। তো ওগুলো সব বাদ, এবার খুশির মুহূর্ত। এবার বুবলি আন্টির একদম কাছে চলে এসেছি আমি, একদম কাছাকাছি। এবার একদম বুবলি আন্টির কাছে থেকে শুটিং দেখবো, সেই মজা। কিন্তু আর বেশিক্ষণ খুশি দেখতে পারলাম না, বুবলি আন্টি আবার আমার থেকে দূরে চলে গেল, দিয়ে আবার ওইদিকে যাচ্ছে এখন কালাই রুটি হাউসের ওখানে। ওমা আবার কালাই রুটি হাউসে ঢুকছে ভাই, কত খাবি আর, সব কালাই রুটি শেষ করে দিল রাজশাহীর একাই বুবলি আন্টি। বুবলি আন্টির জয় হোক। এখানে বুবলি আন্টির সাথে সবাই সেলফি তুলছে, আমি তোলার ইচ্ছা নাই তাই আমিও যাইনি, সবাই তুলছে আমি দেখছি, ওটা দিয়ে ফিরলিছি। অনেকে মোবাইলে ভিডিও করছে, ওই জন্য ভিডিও করতে মানা করে দিল এখানে। তো আমিও সেই জিনিস আবার একটু পর সিস্টেমে ভিডিও করবো। এখানে কিছু বুঝলাম না, বুবলি আন্টির আশেপাশে ক্যামেরাম্যান ঘুরতেই আছে, গোল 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 ঘুরতেই আছে তখন থেকে।
তো এই ছিল বুবলি আন্টি সিনেমার শুটিং। সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।